আলাইকুম। SADABAHAR-এর আজকে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছে। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য স্মার্ট কোর্সের কালেকশন থাকবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে পেঁয়াজ কালারটা দেখাবো। এগুলো এত সুন্দর থাকবে, অনেক বেশি স্মার্ট থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে রেইনবো শাইনিং সিকোয়েন্স দ্বারা কাজ করা এবং জরি সুতো দিয়ে কাজ করা, বুটিক্সের কাজ করা হয়েছে। এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর করে কাজ করা ড্রেসের ডিজাইনটা আমি ফুল দেখাই দিই আপনাদেরকে। পুরো ড্রেসটা জুড়ে কিন্তু কাজ করা হয়েছে এবং ভিতরে ইনার দেওয়া আছে। আমরা কামিজ পাবো আর হচ্ছে দোপাটা পাবো। সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, সেরা দোপাট্টা, খানদানি দোপাট্টা থাকবে। এত নাইস এই কালেকশনগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিব আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে, অনেক নাইস থাকবে। কালার ডিজাইনগুলো দেখুন, ডিজাইনটা অনেক বেশি আনকমন। এগুলো হচ্ছে SADABAHAR-এর কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1500 টাকা। এই যে দোপাট্টা দেখুন না, দোপাট্টা কত বেশ দোপাট্টা থাকবে, সেরা দোপাট্টা থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে অলিভ টাইপসের একটা কালার, এটার প্রাইসও 1500 টাকা। যারা নিতে চাচ্ছেন আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা নিতে পারবেন। আর সেক্ষেত্রে দেখুন কত সুন্দর এটা। সেক্ষেত্রে আপনি যদি 5000 টাকার উপরে, এটা হচ্ছে আকাশি কালারটা, এটার প্রাইসও দিচ্ছি আমরা 1500 টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের আরেকটা রুলস হচ্ছে, আপনি যদি ঢাকার বাইরে 5000 টাকার উপরে প্রোডাক্ট নেন সেক্ষেত্রে পুরো কন্ডিশনে কিন্তু আপনারা নিতে পারবেন, মানে ফুল কন্ডিশনে কিন্তু নিতে পারবেন। আর 5000 টাকার নিচে নিলে সেক্ষেত্রে কিন্তু আপনারা পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা নিতে পারবেন। এগুলো SADABAHAR-এর একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে পেস্টেল কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের কালারটা এত জোস একটা কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। এই ড্রেসের সাথে আমরা কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছি। দেখুন কত নাইস দোপাট্টা থাকবে, সেরা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। কালার ডিজাইনগুলো দেখুন কত সুন্দর থাকছে এই ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রত্যেকটা কালার কিন্তু সেরা, প্রত্যেকটা কালার সেরা, প্রত্যেকটা ডিজাইন সেরা। দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে, স্লিভসের ডিজাইন এবং ফুল বডি ডিজাইনগুলা এত সুন্দর করে কাজ করা হয়েছে এই ড্রেসগুলা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে 1500 টাকাতে। এগুলো একেবারে আপডেট কালেকশন, পূর্ণিমা শাড়িজের এগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য। বৃহস্পতি প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন 1500 টাকার মধ্যে। এত সুন্দর সুন্দর, মানে আজকে 8টা কালার নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে, এটার প্রাইসও 1500 টাকা।
অনেক সুন্দর করে কাজ করা হয়েছে, ডিজাইনটা অনেক বেশি বেস্ট।
55। হ্যাঁ।
শেষ। দেখুন কত নাইস। আরেকটা কালার আছে, লাস্ট আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা কিন্তু সফট অর্গানজার মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ১৫০০ টাকা। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে করে এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো যাতে করে না হারায় যায়। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, সেরা দোপাট্টা। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।